শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। জানি হয়তো আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হতে পারে, তো যেহেতু অনেক দিন পর আবারও করে মানে নতুন করে আবার আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করছি, যদি এতে কোনো কিছু ভুল হয় প্লিজ তোমরা সবাই ক্ষমা করে দিও। আর যদি মানে আমার ভয়েসে বা আমার ভিডিওতে কোনো কিছু ভুল হয় সেটা একটু তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
যাই হোক,
সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন বাজে ঘড়িতে 7:30। এই সবে ঘুম থেকে উঠে নিজে আর কি একটু ফ্রেশ হয়ে ঘরের কাজ বাজ করতে শুরু করে দিয়েছি। সবার আগে রান্নাঘরের যা যা এঁটো বাসন ছিল সেগুলো কলেপারে রেখে ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে এসে এখন দেখো যা যা এঁটো বাসন ছিল সেগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। আমি যেহেতু প্রত্যেক দিন রাত্রেবেলা করে এঁটো বাসন ধুয়ে রাখি, সেই কারণে সকালবেলা আমার এঁটো বাসন ধোয়ার খুব একটা চাপ থাকে না। কিন্তু এই মাঝে মধ্যে না আর ইচ্ছে করে না যে এঁটো বাসনগুলো রাত্রেই ধুয়ে রাখতে। কালকে তো একদমই ইচ্ছে করছিলো না, কারণ এত পরিমাণে গরম দিয়েছে সে আর কি বলবো, মানে কিছুতেই কোনো কাজ করতে ইচ্ছে করছিল না।
সেই
সেই কারণেই কিন্তু আমি কালকে রাতে এঁটো বাসনগুলো ধুইনি। তো যাই হোক, আজকে সকাল সকাল ধুয়ে নিলাম। আর এইদিকে দেখো রান্নাঘরের বালতিটাতেও জল ছিল না, সেই কারণে কিন্তু জলও ভরে নিচ্ছি, একবারে নিয়ে যাব। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখে থাকো বা দেখতে, তো তোমাদেরকে বলছি, তোমরা তো অনেকেই জানো আমি আজকে অনেক দিন পর ভিডিও দিচ্ছি। আসলে এতদিন পর ভিডিও দেওয়ার কারণটা হচ্ছে এর মাঝে আমার লাইফের সাথে অনেক কিছু ঘটে গেছে। আর এখানে যেহেতু আমি ডেলি লাইফস্টাইল শেয়ার করি, তবে বিশ্বাস করো আমার সাথে এখন যা যা ঘটছে সেগুলো না আমি তোমাদের সঙ্গে এখন চাইলেও শেয়ার করতে পারছি না। সেই কারণে আমি আর কি তোমাদের সঙ্গে ভিডিও ঠিকঠাকভাবে দিতে পারছি না। প্রথমত মনের মধ্যে একটা অশান্তি কাজ করছে, মানসিক শান্তিটাও আমার কীরকম যেন সবসময় অশান্তির মধ্যে চলছে। সেই কারণে আমি তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে ভিডিও শেয়ার করতে পারছি না। আর ভিডিওটা করতে গেলে তো মানে মন রাখা, মানে মনটা ওখানে দেওয়ার দরকার, তাই না? আসলে মন থেকে এমন একটা অশান্তি ঝড় বয়ে যাচ্ছে, সেই কারণে আমি তোমাদের সঙ্গে এখন আর ভিডিও এখন হয়তো অনেকেই ভাববে যে তোমার সঙ্গে কী হয়েছে, তুমি যেহেতু এখানে ডেলি লাইফস্টাইল শেয়ার করো তাহলে তোমার মনের কথাগুলোও শেয়ার করো।
দিতে পারছি না।
তবে হ্যাঁ, করব, সবই শেয়ার করব খুব আস্তে আস্তে। এখন হয়তো আমি সমস্ত কিছু একবারে শেয়ার করলে তাহলে হয়তো আমাকে আরও অনেক ঝামেলার মুখোমুখি হতে হবে। তবে আমি এখন বর্তমান যে সমস্ত ঝামেলার মুখে আছি সেগুলো না সামলে আমি আর এখন তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারছি না। যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার অনেক কাজই হয়ে গেছে। এদিকে কলে পাড়ে বাসি এঁটো বাসনগুলো ধুয়ে নিয়ে আসার পর ভাত বসিয়ে দিয়েছি। সকাল সকাল রান্নাটা করে নিব, কারণ হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড গরম, দুপুরবেলা করে তো আর রান্নাঘরে যাওয়াই যায় না, মানে ঘরে টিকাই যায় না। সেই কারণে ভাবলাম সকাল সকাল রান্নাবান্না করে নেব। সেই কারণেই কিন্তু আমি ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তার মাঝে মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছিল, বিছানাটা সুন্দর করে গুছিয়ে রেখে রান্নাবান্না কমপ্লিট করে মামামকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে মামাম স্কুলে আছে, আর আমি সেই ফাঁকে হচ্ছে আমি আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি। যেহেতু সকালবেলা আমি ব্রাশ করিনি, এই চোখে মুখে জল দিয়ে নিয়েছিলাম। আর এখন কিন্তু ঘড়ি কাঁটায় বেজে গেছে 9টা 9:30টার কাছাকাছি, সেই কারণে কিন্তু আমি হচ্ছে মুখটাও ধুয়ে নিলাম। এখন মুখ টুক ধুয়ে এখন হচ্ছে মুখ টুক ধুয়ে চলে এসেছি ঘরে।
তো।
আর ঘরে এসে কিছুক্ষণ বসেছিলাম, তো পরে ভাবলাম যে না, মামামকে আনার সময় হয়ে যাচ্ছে, মামামকে নিয়ে আসার আগে আমি আমার সকালের খাবারটা খেয়ে নিই। তো ভাবলাম যেহেতু সকাল সকাল ভাত রান্না করে ফেলেছি, ভাবলাম ভাত খাই। পরে ভাবলাম যে না, কালকে রাতে রুটি করেছিলাম, সেখান থেকে বাসি রুটি দুটো ছিল, তো ভাবলাম সেটাই এখন খেয়ে নিই, পরে আর কি মামাম আসলে ভাত খাবো, না হয়তো একবারে স্নান টান করে দুপুরে খাবো। আর এখানে দেখো আমি হচ্ছে খেতে বসেছি, তার মাঝে যে আমার মাথার মধ্যে কত ধরনের ভাবনা চিন্তা ঘুরছে, মানে সে কি বলবো, তোমরা হয়তো ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবে। আমি যে জল খাচ্ছি আর মাঝে মধ্যে কিন্তু অন্য মানুষকেই হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে মাথার মধ্যে অনেক অনেক প্রশ্ন, অনেক কথা ঘুরপাক খাচ্ছে। তবে এই প্রশ্নগুলো করার মতো বা প্রশ্ন মানে উত্তরগুলো খোঁজার মতো শক্তিটা এখন আমার কাছে নেই। যাই হোক, তারপর কিন্তু সে সকালে টিফিন করে আর এর মাঝে অনেক কাজকর্ম হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করা হয়নি। এখন দেখো সন্ধ্যার সময় মামাকে দুধ গরম করে দিয়েছে, আর আমি আমার